Welcome friends, আমি পলাশ। আমি আবার চলে এসেছি আমার আঙিনা বাগানে। আজকের ভিডিওটি আনার আমার খুব একটা ইচ্ছা ছিল না, কিন্তু বেশ কয়েকজন সাবস্ক্রাইবার বন্ধুর অনুরোধে আজকের ভিডিওটি আনছি। তো আজকের ভিডিওর বিষয়বস্তু হলো থাই ভেরিগেটেড মাল্টার টেস্ট রিভিউ। অলরেডি আমি 30শে অক্টোবর একটি থাই ভেরিগেটেড মাল্টার টেস্ট রিভিউ দিয়েছিলাম। ওর টেস্ট কীরকম আপনারা অবশ্যই দেখেছেন, যদি না দেখে থাকেন কাইন্ডলি আপনারা ভিডিওতে গিয়ে দেখে নেবেন। তো বন্ধুরা আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে আপনি যে অক্টোবর মাসে যে টেস্ট করেছেন তাতে যে টেস্ট পেয়েছেন এবং ডিসেম্বর মাসে আপনি একটি টেস্ট করে দেখাবেন কি ডিফারেন্স আসে, অর্থাৎ রেজাল্ট কি হয়। তো 30th October যে আমি টেস্টটা করেছিলাম তাতে কিন্তু এই থাই ভেরিগেটেড মালটার টক মিষ্টি ফ্লেভার এসেছিল। মিষ্টিটাই ডমিনেট করছিল, কিন্তু টক কিছুটা ছিল। তো এখন এই থাই ভেরিগেটেড মালটা দেখুন একদম ফুললি ম্যাচিওর, একদম যে এই মালটার যে সবুজ আর হলুদের যে ডোরা কাটা দাগ থাকে, তো সেটি কিন্তু এখন একদম নেই, হালকা সবুজ আবহ রয়েছে। দেখুন ফুললি ম্যাচিওর হয়ে গিয়ে পুরো হলুদ হয়ে গিয়েছে। তো আমার যতদূর জানা এই মালটা কিন্তু ফুললি ম্যাচিওর হলে ভালোই টেস্ট হয় এবং মিষ্টতা অনেক বেশি আছে। তো এখন যেটা দেখে মনে হচ্ছে হাতে তুলে, এটি মনে হয় রস কিছুটা কমেছে। হ্যাঁ, এ প্রসঙ্গে বলি, আজ কিন্তু 17ই ডিসেম্বর 2024। তো আজকের দিনে দাঁড়িয়ে এই মালটার টেস্ট কীরকম বা কতটা মিষ্টি বা আদৌ টক আছে কিনা বা থাকলে কতটা আছে সেটা আমি টেস্ট করে আপনাদেরকে অবশ্যই জানাবো। তো তার আগে আমি দেখুন একটি আর দুটি বেঁচে রয়েছে, দুটোই ফুললি ম্যাচিওর। তো আমি যে কোনো একটি আমি তুলে নিচ্ছি। তো এটা আগে ম্যাচিওর হয়েছিল, ওটা পরে ম্যাচিওর হয়েছে, তো সেজন্য আমি এটাই তুলছি আগে। এর ওয়েট দেখুন হালকা সবুজাও রয়েছে, এটিও কিন্তু আরও হলুদ হয়ে যাবে গাছে থাকলে। তো আর বেশি দিন গাছে কিন্তু রাখা অবশ্যই উচিত নয়, আপনারা ইতিমধ্যেই শুনেছেন বা আপনারা প্রত্যেকেই জানেন। তো এটি আগের থেকে কিছুটা ওয়েট লস হয়েছে, অর্থাৎ হালকা হয়েছে, আমার মনে হয় রস কিছুটা কমেছে। তো আদৌ রস কমেছে কি না বা কমলে কতটা কমেছে এটা কাটলে বুঝতে পারবো। তো কাটার আগে এটি আমি আগে ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিলাম। এইবার এটাকে এইভাবে আমি কেটে দেখাচ্ছি।
রস কিন্তু পড়ছে, দেখুন দেখুন। তো আমার এবার দেখছি কতটা রস রয়েছে। দেখুন রস কিন্তু পর্যাপ্ত রয়েছে। তো আগের থেকে কিছুটা রস কমেছে, কমলেও কিন্তু রস এখনো অনেকটাই রয়েছে। এইবার খেয়ে দেখব। এখান থেকে ছোট্ট একটি টুকরো আমি কেটে নিচ্ছি। এটি আদৌ চাষ করবেন কি না বা করবেন না সেটা কিন্তু আপনাদেরকে বলবো। দেখুন রস প্রচুর রয়েছে, রসের কিন্তু কমতি নেই, মিষ্টতা রয়েছে, তার সঙ্গে হালকা কিন্তু টকও রয়েছে। তো পাকিস্তানি ইয়েলো মালটা, ইন্ডিয়ান সিকি মালটা, মিশরীয় মালটা, এইসব মালটা যতটা টেস্টি ততটা টেস্ট কিন্তু এর আমি পেলাম না। তো এই পরিপ্রেক্ষিতে আমি বলতে পারি যেই মালটাটি আপনি আপনার ছাদ বাগানে শোভা বর্ধনের জন্য রাখতে পারেন, কিন্তু এটি কিন্তু ব্যবসায়িকভাবে চাষ করবেন না, বা আপনার ছাদ বাগানে বা আঙিনা বাগানে একটি বা দুটি, একটি হলেই সবচেয়ে ভালো হয় গাছ রাখতে পারেন, ওর বেশি কিন্তু রাখবেন না। একদম কিন্তু খারাপ আমি একে বলবো না, এভারেজ, এর গ্রেড এভারেজ। তো বন্ধুরা দেখলেন আজকের এই থাই ভেরিগেটেড মালটার ফাইনাল ম্যাচিওর মালটার টেস্ট রিভিউ। তো আজকের মতো এখানেই রাখছি। যদি আমার এই ভিডিওটি দেখে ভালো লাগে কাইন্ডলি প্রত্যেকেই লাইক করবেন, এবং যারা যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি কাইন্ডলি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশানের বেল আইকনটি অল করে আমার পাশে থাকবেন। নমস্কার।